Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class 12 4 সেমিস্টারের পড়া স্টার্ট করে দিয়েছিলাম। আমি তোমাদের প্রার্থনা কবিতা পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। এরপরে তিমির হননের গান, এটা থেকে আমি তোমাদের লাইন বাই লাইন পড়িয়ে দিয়েছি, এরপরে কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। তারপরে হলুদ পোড়া আমি তোমাদের গল্প পড়িয়ে দিয়েছি তিনটে পার্টে। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের হলুদ পোড়া থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি।
প্রথম কোশ্চেন, তারা প্রায় সকলেই বুড়ো ঘোষালের কথায় সায় দিল। বুড়ো ঘোষাল কে ছিল? তার কথার যে নানা রকম প্রতিক্রিয়া হয়েছিল নিজের ভাষায় লেখো। মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্পের উল্লেখিত অংশে বুড়ো ঘোষাল বলতে গ্রামের বয়স্ক মানুষ পঙ্কজ ঘোষালকে বোঝানো হয়েছে। নেক্সট ছিল তার কথার যে নানা রকম প্রতিক্রিয়া হয়েছিল নিজের ভাষায় লেখো। নবীনের স্ত্রী দামিনী যখন সন্ধ্যাবেলা লণ্ঠন হাতে রান্নাঘর থেকে উঠোনে পার হয়ে শোয়ার ঘরে যাচ্ছিল, সেই সময় খুব হালকা একটা দমকা বাতাস বাড়ির পূর্ব কোণে তেঁতুল গাছের পাতা ছুঁয়ে তার গায়ে এসে পড়ে। দামিনীর হাত থেকে লণ্ঠন ছিটকে গিয়ে পড়ে দক্ষিণের ঘরের বারান্দায়। উঠোনে ছিটকে পড়ে হাত পা ছুটতে ছুটতে দামিনী অজ্ঞান হয়ে যায়। সুপ্রার দাদা ধীরেন পাশ না করা হলো গ্রামের একমাত্র ডাক্তার। তাকে ডেকে আনা হয় দামিনীর চিকিৎসার জন্য। কিন্তু দামিনীকে দেখে ধীরেন বলে যে সে চিকিৎসা করতে পারে না, কিন্তু যেহেতু সে পাশ করা ডাক্তার না, তাই দায়িত্ব নিতে ভরসা পাচ্ছে না। সাপুড়ের কৈলাস ডাক্তারকে ডাকার পরামর্শ দিয়েছিল। এই আবহাওয়ায় পঙ্কজ ঘোষাল মন্তব্য করে যে দামিনীর অসুখে ডাক্তারের কোনো লাভ নেই। তিনি নবীনকে পরামর্শ দেন কুঞ্জ গুণিনকে অবিলম্বে ডেকে পাঠানোর জন্যে। সেখানে উপস্থিত গ্রামের লোকেরা ঘোষালকে সমর্থন করেন। নবীন কুঞ্জর পারিশ্রমিক খোঁজ করে, কিন্তু ধীরেন তীব্র আপত্তি জানায়। নবীনের মতো একজন লেখাপড়া জানা জ্ঞান বুদ্ধি সম্পন্ন ব্যক্তি যেন কুঞ্জ গুণিনকে ভরসা করার মতো দুর্বুদ্ধি না করেন, সে বিষয় ধীরেন তাকে সচেতন করে দেয়। নবীন পাল্টা যুক্তি হিসাবে বলে যে খাপছাড়া অসুখে গুণিনদের চিকিৎসাতেই ভালো ফল পাওয়া যায়। শেষ পর্যন্ত অবশ্য সহপাঠী ধীরেনকেও সে এড়াতে পারে না। নবীন কৈলাস ডাক্তারকে এবং কুঞ্জ দুজনকে আনতে লোক পাঠিয়ে দেয়।
তাহলে দেখো বন্ধুরা, এখানে যে একটা কোশ্চেন দিয়েছে, আমি বললাম বুড়ো ঘোষালকে, সেটা তোমার তো জানো, আমি তোমাদের বলে দিয়েছি পঙ্কজ ঘোষালকে বলা হয়েছে। এবার কি বলছে, তার কথা নানা রকম প্রতিক্রিয়া কি হয়েছিল। এখানে তোমাদের আমি যখন গল্পটা পড়ানোর সময় তোমাদের বলেছিলাম যে নবীনের স্ত্রী দামিনী সন্ধ্যাবেলা লণ্ঠন হাতে রান্নাঘর থেকে কি করছিল, সে ঘরেতে যাচ্ছিল, তখন হঠাৎ করে একটা বাতাসে কি হয়, সে পড়ে যায় হাত পা ছিটকে এবং তার লণ্ঠনটা পড়ে যায়। এবার সেই সময় তার অসুস্থ দেখে তার জন্য শুভ্রার দাদা ধীরেন, যে কিনা সে একমাত্রই গ্রামের ডাক্তার, কিন্তু সে পাশ করা ডাক্তার না, তা হলো তাকে দিয়ে সবাই চিকিৎসা করায়। সে আবার মাস্টারও ছিলেন স্কুলে। এবং তাকে ডেকে আনা হয়। তাকে ডেকে আনা হলে সে কিন্তু মানে ধীরেন সেটা ভরসা পায় না চিকিৎসা করতে, কারণ সে তো কোনো পাশ করা ডাক্তার নয়। আর তাছাড়া সে তার রোগটা দেখো সে একটুখানি ভেবেছিল যে এই চিকিৎসাটা সে যদি কোনো মানে ভালো ডাক্তারকে দেখানো যায়, মানে সাপুড়ের কৈলাস ডাক্তারকে ডাকার সে পরামর্শ দিয়েছিল। এখানে পঙ্কজ ঘোষাল মন্তব্য করেছিল যে দামিনীর যা অসুখ তার জন্য কোনো ডাক্তারের কোনো প্রয়োজন নেই, দরকার একমাত্র কুঞ্জ। কুঞ্জটাকে এ হচ্ছে একজন গুণিন, তাকে ডাকা হয়েছিল কারণ সে যেহেতু মানে দামিনী যেহেতু এমনভাবে পড়ে গিয়েছিল আর সে তোমার হাত পা ছোড়াছুড়ি করছিল, তোমাদের তো গল্পতে পড়িয়েছি, সে সবাইকে কামড়ে দিচ্ছে, হাত পা ছুটছে, নানা রকম একটা কান্না হাসি, নানা রকম একটা আওয়াজ করছে, তাতে সবাই ভেবেছিল যে তাকে কোনো অশরীরী আত্মা তার মধ্যে ভর করেছে। এই জন্য পঙ্কজ ঘোষাল বলেছিল যে তাকে কুঞ্জ গুণিনকে ডেকে আনতে, তার কোনো ডাক্তারের প্রয়োজন নেই। কিন্তু ধীরেন বলেছিল নবীনকে যে সে এত লেখাপড়া জানা একজন ভালো, সে কি করে তোমার এই গুণিনের ওপর ভরসা করে। তাই জন্য ধীরেন যেহেতু তোমার নবীনের বন্ধু ছিল, সহপাঠী ছিল, তাই তার কথাটাও এড়াতে পারে না। সেই জন্য সে কি করে, কৈলাস ডাক্তার এবং কুঞ্জগুণিন দুজনকে ডেকে পাঠিয়ে দেয়। এটা গেল ফার্স্ট কোশ্চেন। এবার যাচ্ছি 2 নম্বর কোশ্চেন। একমাত্র এই ভাবনা তাকে অন্যমনস্ক করে দেয়। কার কথা বলা হয়েছে? যে পরিপ্রেক্ষিতে তার এই মানসিক অবস্থা তার নিজের ভাষায় লেখো। মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্পের উল্লেখিত অংশ ধীরেন চাটুজ্যের কথা বলা হয়েছে। পঙ্কজ ঘোষাল বলেছিল যে মরা মানুষ অর্থাৎ অশরীরী মানুষ গলা টিপতে পারে, আর কুঞ্জ গুণিন বলে যে বলাই চক্রবর্তীকে আর কুঞ্জ এখানে বন্ধুরা কুঞ্জ হবে, কৃষ্ণ হয়ে গেছে এই জায়গাটা, তোমাদের এখানে কুঞ্জ গুণিন হবে, যে বলে যে বলাই চক্রবর্তী শুভ্রাকে খুন করেছে, কিন্তু সোজাসুজি নিজে নয়, কারণ মরার এক বছরের মধ্যে সেটা কেউ করতে পারে না। ওই সময়ের মধ্যে সাধ্য শান্তি না হলে একমাত্র তখনই কি করে যে সরাসরি সে মানুষের ক্ষতি করতে পারে। কুঞ্জর মতে বলাই চক্রবর্তী একজনকে ভর করে তার মধ্যস্থতায় শুভ্রাকে খুন করেছে সেই ব্যক্তির রক্ত মাংসের হাত দিয়ে। এইসব কথা অনেক কান ঘুরে পরদিন সকালে পৌঁছে যায় শুভ্রার দাদা ধীরেনের কানে এবং ধীরেন মনে তার প্রতিক্রিয়া হয়। অঘ্রাণের উজ্জ্বল মিঠে রোদ তখন চারিদিক ছড়িয়ে আছে। বর্ষার পরিপুষ্ট গাছে আর আগাছা জঙ্গলে পার্থিব জীবনে ছড়াছড়ি। বাড়ির পিছনে ডোবাটি গাঢ় সবুজ কচুরিপানায় ঢাকা। তালগাছের গুড়ির ঘাটতি জল কমে অর্ধেকের বেশি ভেসে উঠেছে। তালকাঠের টুকরো দিয়ে ধাপগুলি ধীরেন তার 7 মাসের গর্ভবতী শুভ্রা ওঠানামা সুবিধার জন্য তৈরি করেছিলেন। পাড়ার লোকের ছড়ানো এই গুজব ধীরেনকে ক্ষুব্ধ করেছিল, বরং শুভ্রার খুনি কোনোদিন থেকে কোন দিক থেকে কীভাবে এবং কেন ঘাটে এসেছিল তা ধীরেন ভেবে যেতে পারে। সেই ভাবনা তাকে অন্যমনস্ক করে দেয়। তাহলে দেখো বন্ধুরা, এখানে কি বলছে যে কোন ভাবনাটা, তাহলে কি হচ্ছে যে পঙ্কজ ঘোষাল বলেছিল যে মরা মানুষ অর্থাৎ অশরীরে কি করে মানুষের গলা টিপতে পারে। মানে তোমাদের বলেছিলাম যে বলাই চক্রবর্তী আর শুভ্রা দুজনেই খুন হয়েছে সেই সময়টাতে। তাই তখন কুঞ্জগুণিনকে যখন ডাকা হয়েছিল, কুঞ্জগুণিন বলেছিল যে কখনো অশরীরী কখনো মানুষের সোজাসুজি ক্ষতি করতে পারে না। তারা কি হয়, কোনো মানুষের মধ্যে মানে সেই অশরীরী কোনো মানুষের মধ্যে প্রবেশ করে সেই রক্ত মাংসের হাত দিয়ে সে মানুষের ক্ষতি করতে পারে। হতে পারে সে কোনো মানুষের মধ্যে প্রবেশ করে শুভ্রাকে খুন করেছে। আর এই সমস্ত আজগুবি কথা কি হয় ধীরেনের কানে গিয়ে পৌঁছায়। ধীরেনের মধ্যে তার একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয় এবং ধীরেন কি করেছিল, তালকাঠের টুকরো দিয়ে সে তার 7 মাসের গর্ভবতী শুভ্রা মানে তার বোনের ওঠানামা যাতে অসুবিধা না হয়, যেহেতু সে গর্ভবতী, পুকুর থেকে পড়ে না যায়, তাই সে কি করেছিল, একটা ছোট্ট সুন্দর মতো ঘাট তৈরি করেছিল। এবং পাড়ার লোকে ছড়ানো যে গুজব ধীরেনকে ক্ষুব্ধ করেনি, বরং শুভ্রা যে খুনি কোন দিক থেকে কিভাবে কেন ঘাটে এসেছিল সেটাই ধীরেন ভেবে যেতে থাকে, আর এই ভাবনাই তাকে অন্যমনস্ক করেছিল। নেক্সট যাচ্ছি 3 নম্বর কোশ্চেন, হলুদ পোড়া এই সংস্কারচ্ছন্ন পল্লী সমাজের ভৌতিক বিশ্বাসের গল্প।
হলুদ পোড়া গল্প অবলম্বনে মন্তব্যটি বিশ্লেষণ করো। মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্পটি ঘটনা ও চরিত্রের আপাত বিন্যাসে গ্রাম জীবনে মানুষের মনে ব্যাপ্ত হয়ে থাকা অন্ধবিশ্বাস ও সংস্কারের প্রতিনিধিত্ব করে, যার পটভূমি নিঃসন্দেহে ভৌতিক। মাত্র 3 দিনের ব্যবধানে দুটি খুন এবং তাকে কেন্দ্র করে গ্রামীণ সমাজের সংস্কারগ্রস্ত গণমানুষের নিবিড় উন্মোচন ঘটেছে এই গল্পে। বলাই চক্রবর্তী খুন হওয়ার 3 দিন পরে খুন হয় গ্রামের মেয়ে 16-17 বছরের শুভ্রা। বিবাহিত শুভ্রা বাবার বাড়িতে এসেছিল তার সন্তান হবে বলে। বলাই চক্রবর্তীর মৃত্যু গ্রামের লোকেদের কাছে বিস্ময় না হলেও শুভ্রার মৃত্যু তাদের বিচলিত ও বিস্মিত করে। কাহিনীটিতে ভৌতিক আবহের সূচনা হয় প্রথম যখন বলাই চক্রবর্তীর উত্তরাধিকার তার ভাইপো নবীনের স্ত্রী দামিনীর গায়ে সন্ধ্যাবেলা বাতাস লাগে। তেঁতুল গাছ থেকে বাহিত মৃদু অথচ দমকা বাতাস গায়ে লেগে ভীত দামিনী অচেতন হয়ে পড়ে। সেই সূত্র ধরে কাহিনীটি পবিত্র পঙ্কজ ঘোষালের পরামর্শ মতো এবং গ্রামের মানুষের সউৎসাহে সমর্থনে কুঞ্জ গুণিনের আবির্ভাব ঘটে। ফিজিক্স নিয়ে পড়াশোনা করা শিক্ষক এবং ডিগ্রিহীন চিকিৎসক ধীরেনের আপত্তি গ্রাহ্য হয় না। মন্ত্রতন্ত্র আচার আচরণের যে প্রয়োগ দামিনীর ওপর ঘটে, উপস্থিত দর্শকের যেভাবে দৃশ্য উপভোগ করে তার মধ্যে সমাজের সর্বব্যাপ্ত অন্ধ সংস্কারই প্রতিফলিত হয়। দামিনী যখন বলে যে সে শুভ্রা এবং বলাই চক্রবর্তী তাকে খুন করেছে, তখন সে গণমানুষের প্রত্যাশায় মান্যতা পেয়ে যায়। পঙ্কজ ঘোষাল কিংবা কুঞ্জ তার বৈধতা প্রতিষ্ঠা করে দেয়। কিন্তু এই ভৌতিক আবহ তীব্রতম রূপ পায় যখন গল্প শেষে ধীরেন বলাই চক্রবর্তীর আত্মার বাহক হয়ে যায় এবং জানায় যে শুভ্রাকে খুন করেছে। ব্যক্তি মনের অবচেতনে লুকিয়ে থাকা অন্ধবিশ্বাস একসময় সামাজিক অন্ধত্বের সামনে নিজেকে উন্মোচিত করে দিতে বাধ্য হয়। তাহলে কি হয়েছে দেখো বন্ধুরা, এখানে কি বলেছে, এই যে হলুদ পোড়া যে একটা কুসংস্কার স্বর্ণ একটা যে ভৌতিক গল্প যে পল্লী সমাজের, এটা সম্বন্ধে কি বলা যায় যে এখানে বলা হচ্ছে যে এই যে গ্রামেতে 3 দিনের মধ্যে দুজন খুন হয়েছে, এক বলাই চক্রবর্তী, এক হচ্ছে শুভ্রা। শুভ্রা কে ছিল? যে কিনা তার বাচ্চা হওয়ার জন্য সে বাবার বাড়িতে এসেছিল কিছুদিন আগে তার বাচ্চা হওয়ায় বলে। কিন্তু আর এই যে বলাই চক্রবর্তীর সঙ্গে শুভ্রার কিন্তু বেশ অনেক বছর থেকে কোনো মুখোমুখি হয়নি। তার মানে বুঝতে পারছো যে সবাই ভাবছে যে শুভ্রাকে কি করে খুন করতে পারে বলাই চক্রবর্তী। আর এই যে বলাই চক্রবর্তী মানুষটা কিন্তু খুব একটা ভালো ছিল না, এই জন্যে বলাই চক্রবর্তীর মারা যাওয়াতে কারুর কোনো একটা মাথা ব্যথা না হলে এবং তারা ভেবেই ছিল যে সে খুন হতে পারে, কিন্তু শুভ্রার মৃত্যুতে সবাইকে একটা বিচলিত করে দিয়েছিল। শুভ্রা সে একটা ভালো মেয়ে, সবার সামনে বেড়ে উঠেছে, মানে সে বড় হয়ে উঠেছে সবার দেখাশোনার মধ্যে, সে ভালো মেয়েটা কি করে খুন হয়ে যায়? তারা সবাই ভাবে হয়তো এই যে কিছু বছর শ্বশুর বাড়িতে কাটিয়েছে, সে শ্বশুর বাড়ির কাটানোর মধ্যে তার মধ্যে কোনো একটা সেখানে ঘটনার জন্য তার আজকে খুন হয়েছে। এখানে দেখা যায় যে এই খুন হওয়ার পর বলাই চক্রবর্তীর ভাইপো নবীন সে কি হয় গ্রামে আসে এবং নবীনের স্ত্রী দামিনী একদিন সন্ধ্যাবেলায় বাতাস তার গায়ে লাগার ফলে সে কি হয় তা নানা রকম উদ্ভব কাণ্ড করতে থাকে, কাঁদতে থাকে, কখনো হাসতে থাকে। এই সমস্ত দেখে সেখানকার লোকেরা যারা বয়স্ক তারা পঙ্কজ ঘোষাল সে ছিল, সে বলেছিল তাকে কোনো অশরীরী আত্মা তার মধ্যে ভর করেছে, এই জন্য কুঞ্জ গুণনকে ডাকা হয়। আর ধীরেনকে ডাকা হয়েছিল ডাক্তার হিসাবে, কিন্তু সবাই বলে ধীরেনের এখানে কাজ নেই। আর ধীরেনও সেই সমস্ত সেই অবস্থা দেখে সে বলেছিল যে সে তো কোনো ডিগ্রি হওয়া কোনো পাশ করা ডাক্তার নয়, এই জন্য সে বলেছিল সাপুড়ের কৈলাস ডাক্তারকে ডাকতে। এদিকে দেখা যায় যে কুঞ্জকে ডাকার পর দামিনী নিজের ভেতর থেকেই বলে যে অশরীরী যেমন প্রবেশ করলে যেমন হয়, দামিনী বলে যে তার মধ্যে শুভ্রা প্রবেশ করেছে এবং শুভ্রাই যেন বলছে যে তাকে যেন বলাই চক্রবর্তী খুন করেছে। এতক্ষণ ধরে সবাই যে বলছিল যে কোনো অশরীরী বা কোনো কিছুর যে কুসংস্কারের কথা যে সবাই বলছিল, আজকে দামিনীর মুখ থেকে শুভ্রার এই যে কথাটা শুনে তাদের এই যে কথাটা বৈধতা প্রতিষ্ঠা করে দেয় তাদের এই কথাটা। এখানে জানা যায় যে শুভ্রাকে বলাই চক্রবর্তী খুন করেছে। এরপরে দেখা যায় যে ধীরেনের মধ্যে যখন বলাই চক্রবর্তী প্রবেশ করে, বলাই চক্রবর্তী যখন বলে যে সে শুভ্রাকে খুন করেছে, এবার তাতে বোঝা যায় যে পুরো তাদের যে কথাগুলো, যে অশরীরী ব্যাপার এই সমস্ত তাদের কথাগুলোই এখানে যুক্তিযুক্ত গ্রাহ্য হয়। এবং মানুষের মধ্যে যে কত কুসংস্কার, কুবিশ্বাস, অন্ধবিশ্বাস, সেইগুলো এখানে এই গ্রামের এই যে ভৌতিক গল্পের মধ্যেই সমস্ত কিছু দেখা যায়। এবং লাস্ট কোশ্চেন আলোচনা করছি, শান্তির আর এতটুকু সন্দেহ রইল না, কোন বিষয় সন্দেহ ছিল না, এর প্রতিক্রিয়া কি ঘটেছিল? মানিক বন্দ্যোপাধ্যায় হলুদ পোড়া গল্পে ধীরেনকে দেখে তার স্ত্রী শান্তির সন্দেহ ছিল না যে কোনো অশরীরী আত্মা তাকে ভর করেছে। এর প্রতিক্রিয়া কি হয়? গোপনে সন্ধ্যার অন্ধকারে বাড়ি থেকে বেরিয়ে ধীরেন চলে গিয়েছিল ডোবার দিকে। উদ্দেশ্য ছিল তার অকালে খুন হয়ে যাওয়া বোন শুভ্রার সঙ্গে কথা বলা। যখন সে ফিরে আসে তার গেঞ্জি আর কাপড় কাদায় রক্তে মাখামাখি, ঠোঁট থেকে চিবুক বেয়ে ফোঁটা ফোঁটা রক্ত গড়িয়ে পড়ছে। ধীরেন শান্তিকে বাঁশ সরিয়ে দিতে বলে, কারণ সে সে সেই বাঁশ ডিঙিয়ে যেতে পারছিল না। এই বাঁশ শান্তি দুই প্রান্ত আগুন পুড়িয়ে পেতে রেখেছিল যাতে কোনো অশরীরী প্রবেশ করতে না পারে। ধীরেন তা পেরোতে না পারায় শান্তি নিশ্চিত যে অশরীরী আত্মা তাকে ভর করেছে। প্রচণ্ড ভয়ে সে তীক্ষ্ণ এবং তীব্র আর্তনাদ করে ওঠে। প্রতিবেশী এবং গ্রামের লোকেরা ছুটে আসে, কুঞ্জ চলে আসে। 3-4 কলসি জল ঢেলে তাকে স্নান করিয়ে খুঁটির সঙ্গে বেঁধে ফেলা হয়, ঠিক যেমন এর আগে দামিনীর সঙ্গে করা হয়েছিল। সেই রকম মন্ত্র পড়া, জল ছিটানো, মালসার গায়ে আগুনের পাতা ও শিকড় পোড়ানো ইত্যাদির মাধ্যমে ধীরেনকে নিস্তেজ করে ফেলা হয়। তারপরে মালসার আগুনে কাঁচা হলুদ পুড়িয়ে ধীরেনের নাকের কাছে ধরে কুঞ্জ বজ্রকণ্ঠে তার পরিচয় জানতে চায় এবং ধীরেন তরফ থেকে উত্তর দেয় যে সে বলাই চক্রবর্তী, সেই শুভ্রাকে খুন করেছে। তাহলে দেখো বন্ধুরা, এখানে কি দেখা যাচ্ছে যে শুভ্রার মৃত্যুর পর তার দাদার মধ্যে নানা রকম প্রতিক্রিয়া সৃষ্টি হয়। সে একদিন কি করেছিল, ঘর থেকে বেরিয়ে ডোবার দিকে গেছিল। যাওয়ার পরে সে যখন ফিরে আসে, তার দেখা যায় যে তার গায়ে গেঞ্জি কাপড়ে কাদায় রক্তে মাখামাখি, আর ঠোঁট থেকে কি হচ্ছে, চিবুক বেয়ে রক্ত ফোঁটা ফোঁটা বেরিয়ে পড়ছে। ধীরেনকে এই অবস্থা দেখে শান্তি তাকে বলে যে বাঁশ ডিঙিয়ে চলে আসতে, কিন্তু ধীরেন সে বাঁশ ডিঙিয়ে না আসতে পারায় তখন শান্তির মধ্যে একটা সন্দেহ প্রকাশ পায়, কারণ কোনো অশরীরী আত্মারা সেই বাঁশ ডিঙিয়ে আসতে পারে না, সেই জন্য সেই বাসটা রাখা হয়েছিল। যখন ধীরেন সেই বাঁশ ডিঙিয়ে আসতে পারে না, তখন সন্দেহটা তার প্রকাশ পায় যে তার মধ্যে কোনো অশরীরী ভর করেছে। এই জন্য সে সমস্ত প্রতিবেশীদের ডাকতে শুরু করে এবং চিৎকার করে। কুঞ্জ চলে আসে সেই সময়। সে দামিনীকে যেমন চান করানো হয়েছিল, স্নান করিয়ে তাকে খুঁটিতে বাঁধা হয়েছিল 3-4 কলসি জল ঢেলে, ঠিক তেমনি আগের মতো দামিনীর মতো ধীরেনকেও সেইভাবে স্নান করিয়ে তাকে জল ছেটানো হয় এবং তার নাকের কাছে হলুদ পোড়ার কাঁচা হলুদ পুড়িয়ে গন্ধ যখন যায়, তখন কুঞ্জ জিজ্ঞেস করে যে সে কে, তখন ধীরেন তরফ থেকে উত্তর দেয় সে হচ্ছে বলাই চক্রবর্তী, যে কিনা শুভ্রাকে খুন করেছে।
এই গেল বন্ধুরা তোমাদের আজকে 4টে কোশ্চেন আলোচনা করে দিলাম। নেক্সট ভিডিওতে আমি তোমাদের আরও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দেবো। আর তোমাদের যদি কারোর কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সেগুলো উত্তর করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।